আপনারা জানেন, বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সীমান্তের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি আর্তমানবতার সেবা এবং জাতির যে কোনো দুর্যোগকালীন ক্রান্তিকালীন বর্ডার গার্ড বাংলাদেশ অগ্রণী অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এর মধ্যে আর্তমানবতার সেবায় যে কোনো মানবিক ডাকে সাড়া দেওয়ার ক্ষেত্রে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় সামনে এগিয়েছিল। আপনারা জানেন, বিগত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম থেকেই বিজিবি ক্ষতিগ্রস্ত এবং আহত, এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত এবং আহত যারা ছিল তাদের অনেককেই সুচিকিৎসার ব্যবস্থা করা, পুনর্বাসন করা, এই সমস্ত ক্ষেত্রে শুধু এই সাতক্ষীরা ব্যাটালিয়ন নয়, সারা বাংলাদেশে আমাদের বিজিবি সদর দপ্তর ঢাকা সহ সারা বাংলাদেশেই ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছে। এগুলোর অনেক কিছুই বাস্তবায়িত হয়েছে, আপনারা শুনেছেন, এবং অনেক কিছু বাস্তবায়ন হচ্ছে। আমরা যদি সাতক্ষীরা ব্যাটালিয়ন থেকে বলি, গত পঁচিশে পঁচিশে অগস্ট যদি আপনারা মনে করতে পারেন, আমাদের সাতক্ষীরার একমাত্র শহীদ আসিফের পরিবার সহ আরো দুজন গুরুতর আহত যারা চিকিৎসাধীন ছিল সাতক্ষীরা কলেজ হসপিটালে, সেই সময় থেকে শুরু করে অদ্যাবধি আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত আহতদেরকে পুনর্বাসন করার জন্য, সহায়তা করার জন্য এগিয়ে এসেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একজন আপনাদের মাঝে, আমাদের মাঝে একজন যারা বিগত জুলাই আগস্ট আন্দোলনে উল্লেখযোগ্যভাবে বলবো আমি ক্ষতিগ্রস্ত হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, আন্দোলনে প্রত্যক্ষভাবে সরাসরি অংশগ্রহণ করার কারণে তাকে আমরা আজকে আর্থিক সহায়তা প্রদান করলাম। এবং আমরা এটা আপনাদের মাধ্যমে বাকি সবাইকে জানাতে চাই, আমাদের বিজিবির যে কেন্দ্রীয় হাসপাতাল আছে সে হাসপাতাল সহ আরো পাঁচটি হাসপাতাল আছে সারা বাংলাদেশে, যেগুলো বিশেষায়িত হসপিটাল। এই হসপিটালগুলোতে অনেক আহত, গুরুতর আহত এবং যারা পঙ্গুত্ব বরণকারী, এরকম অনেকজন অনেককেই চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং এটা চলমান রয়েছে। এর পাশাপাশি যে সমস্ত চিকিৎসা সেবা এই সমস্ত হসপিটাল সমূহে দেওয়া যায় না, অন্য বিশেষায়িত হসপিটালে দিতে হয়, সেখানে সহায়তা করার জন্য যাদের আর্থিক অবস্থা অতটা ভালো নয় তাদেরকে পুনর্বাসন করার জন্য যে কার্যক্রম বিজিবি হাতে নিয়েছে, সেই কার্যক্রমের অংশ হিসেবে আজকে আমরা আমাদের এক ভাইকে আজকে সহায়তা করলাম এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই সহায়তা অব্যাহত থাকবে।